এ পান্না ভাই, গত ভিডিওতে ভাই প্যান্টটা দিয়ে তো ভাই কি করছেন পার্টিতে, এখন নাকি প্যান্ট পাইতেছে না আপনার কাছে?
জি ভাই। না, প্যান মাঝখানে একদিন ছিল না, ওই ভিডিও দেওয়ার সাথে সাথে 3-4 পার্টিতে মিললে ভাগযোগ করে আমার 6000 পিস মাল নিয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, তো নতুন কি মাল ঢুকছে আবার?
পরে আবার পরে একদিন গ্যাপ গেছে, তারপর আল্লাহর রহমতে ফিরে আবার আরেকটা লট আনছি, প্রায় 5000 পিস হবে।
আচ্ছা আচ্ছা
এটাও খুব কোয়ালিটিফুল মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল মাল হবে নাকি?
জি ভাই, হ্যাঁ।
আচ্ছা, দেখতে থাকি দর্শক, রয়েছে আমি কিন্তু পান্না স্টকলটে পান্না ভাইয়ের কাছে চমৎকার কিছু প্যান্ট পাবেন পানির দামে। কি কি আছে ভাই দেখি?
এই দেখাচ্ছি ভাই, আমি শুরুতে জিন্স দিয়ে শুরু করি, তারপরে গ্যাবার্ডিন দেখাবো মনে।
হ্যাঁ, আচ্ছা, জিন্স আইটেমের মধ্যে কালেকশন।
হ্যাঁ, এই যে এই দেখেন ভাই প্যান্টগুলা।
আচ্ছা, প্যান্টগুলা এগুলা তো একদম সেই লেভেলের মালই পাইছেন নাকি?
হ্যাঁ ভাই, আমি তো ভাই মার্কেটে ঘুরতে ঘুরতে এখন পেরেশান যে ভালো মাল কার কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো মাল কার কাছে আছে খুঁজে খুঁজে বের করে মাল আনেন নাকি?
হ্যাঁ, টাকার দিকে আর আমি তাকাই না ভাই, আমার শুধু ভালো হইতে হবে।
এই যে ভেতরের সাইড। আচ্ছা আচ্ছা, এটা কি রেশিও আছে নাকি না সাইজ ভাঙা?
হ্যাঁ, না রেশিও পাবে কোথায়? রেশিও বলতে আমি 600 টাকা পিস বিক্রি করবো, সাইজ ভাঙা, সেটিং ভাঙা।
সাইজ ভাঙা সেটিং ভাঙা থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এগুলা কত করে দিছিলেন?
এই দেখেন,
ওই 120?
হ্যাঁ 120 ভাই।
120-এ দিবেন?
হ্যাঁ ভাই, আমি সবসময় একই রেট দেওয়া যায় ভাই। এই দেখেন ভাই, এলা 5 টাকা কম আর বেশি আমার যাই লাভ হোক।
আচ্ছা আচ্ছা, প্যান্ট 120 টাকায় এই প্যান্ট কিনবেন দর্শক।
জি ভাই,
দেখেন তো এই প্যান্টগুলা মার্কেটে যেগুলা 600 700 টাকা 800 টাকা পাইকারি পাইতেছেন মাত্র 120 টাকায়।
দেখেন ভাই 120 টাকা ভাই।
শুধুমাত্র সাইজ সেটিং ভাঙা দেখে এই রেটে মালগুলা পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই দেখেন,
এই যে দেখেন, এই প্যান্টগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, দোকান ফুড কোথায় নিয়ে সেল করতে চান, যেখানেই নিয়ে সেল করেন চমৎকার এই একবার ভালো লাভ করে সেল করতে পারবেন। আচ্ছা, প্যান্টগুলোর মধ্যে আরো কিছু কালেকশন দেখি।
এই যে দেখাই, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন, হ্যাঁ ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন ব্ল্যাক হবে হাজার খানিক হবে।
তো ব্ল্যাকের মধ্যেও আসছে। কত পিস ঢুকছে ভাই মাল? ব্ল্যাক আছে হাজার খানেক হবে।
হ্যাঁ, হাজার খানিক হবে ব্ল্যাক
আচ্ছা ভাই, এই যে অনেকেই ভিডিও কমপ্লেন করে ভাই, ভিডিও ছাড়া মাত্রই দুই একদিনের ভিতরে মাল শেষ হয়ে যায়, পায় না।
মাল তো ভাই। এখন যে সিজন টাইম, পারে তো এক কাস্টমারই 5000 পিস নিয়ে নেয় মালের কোয়ালিটি দেখা
তাই নাকি? আচ্ছা, এগুলো থাকবে সব 120 টাকা করে।
120 টাকায়। এখন আবার দেখাবো একটু গ্যাবার্ডিন আছে আবার, হ্যাঁ 5টা কালার গ্যাবার্ডিন আছে ভাই।
নিতে হইলে কুরিয়ারে যারা নিবে সর্বনিম্ন কি 120 টাকায়? এই আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে যারা নিবে সর্বনিম্ন কি 120 পিস নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, 100 পিস তো এই বাজারে কম, যে 100 পিসের কম ওই তো পোড়া কপাল তার।
বোকামি করবো নাকি?
হ্যাঁ পোড়া কপাল তার, তার এইটা নিতে হবে একজনের 500-700 করে মাল, তো সে লাভবান থাকবে।
এই যে দেখেন মাল, এগুলো হচ্ছে এখন বর্তমানে চায়না ফেব্রিকের মধ্যে, চায়না স্টিচ ফেব্রিকের মধ্যে প্যান্টগুলো নাকি?
যাই দেখেন, জি জি গ্যাবার্ডিন, হ্যাঁ কালীগঞ্জের লট।
আচ্ছা, এটা কি ভাই এই কালীগঞ্জেরই লট পাইছেন নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত পিস মাল আছে?
এইটাও শুধু কালীগঞ্জ লট বলতে কি, কালীগঞ্জ কোয়ালিটি দোকানের লট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোও থাকবে 120 টাকা করে।
হ্যাঁ 120 টাকা। এই দেখেন,
এই যে দেখেন দর্শক, ব্যবসার সময় এখন পাইকারি কিনে রাখেন, ব্যবসা করে লাভবান হবেন কিন্তু।
এই যে 5টা কালার, আমি 5টা কালারই দেখাই দেবো।
হ্যাঁ, ও 4-5টা কালারও আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, ডিজাইন কাপড়ের মধ্যে ফর্মাল স্টাইলের প্যান্টগুলা 120 টাকায় ভাই কিভাবে সম্ভব, কল্পনা করা যায়?
ওই দেখেন প্যান্ট 120 টাকায়। তারপর আমি তো অবশ্যই আমার লাভ রাখছি ভাই, লাভ রেখে তো সারা তার বিক্রি হয়তো বা 5 টাকা নাহলে 10 টাকা, এই তো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন,
এই যে দেখেন 120 টাকা করে এই প্যান্টগুলা দর্শক। হ্যাঁ, দারুণ দারুণ প্যান্ট, স্টক লট বলতে গেলে আপনারা ভাইবেন না যে পুরান মাল, এগুলো কিন্তু হচ্ছে দোকানদারদের বিভিন্ন সাইজ ভাঙা, সেটিং ভাঙা মাল থাকে, বিভিন্ন কারখানায় মাল থাকে।
না, স্টক লটের মাল ভাই। এই সাইজ ভাঙ্গা মালটা যে দোকানে পড়ে থাকে, এটা তার ওই দোকানদার ভাইরা নিবে না, তারা রেশিও ছাড়া নিবে না মাল।
আচ্ছা আচ্ছা
আর এই মালগুলা জমতে জমতে প্রচুর আকারে হয়ে যায় এক দোকানদারকেও, সেটা কি করবে?
আচ্ছা, ওইগুলোই নিয়ে এসে আপনি বিক্রি করতেছেন নাকি?
সেটা হয় এককালীন একজনের কাছে বিক্রি করে তারা টাকাটা বের করে ফেলায়।
আচ্ছা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকা।
120 টাকায়।
এটা তো স্টিচ মনে হয়, স্টিচ দিয়ে, হ্যাঁ, চায়না স্টিচ ফেব্রিকের মধ্যে কিন্তু চমৎকার এই প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ সব স্টিচ, এই সব স্টিচ। হ্যাঁ এই দেখেন,
এখানে কিন্তু স্টক আছে, মোটামুটি অনেক স্টকই তো আছে না?
হ্যাঁ আরো আছে, দেখাচ্ছি আমি কালার। হ্যাঁ হ্যাঁ, এই এটা আবার কালো, কালোর ভিতরে কি মানে জাম কালার।
আচ্ছা, এটা আবার কালোর মধ্যে ভাই সেই সেই প্যান্ট আসছে। দোকানদার ভাইদের বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে,
ভাই জায়গা হয় না তো, সব তো গোলাম নাম্বার মাল, আমার জায়গাটা কোথায়? আপনি দাঁড়াইছেন, আমি দাঁড়াইছি, আর জায়গা নাই।
ভাই কুরিয়ারে মাল দিতে পারবেন?
হ্যাঁ
পার্টিরা তো এমনি এসে নাকি শুনলাম দোকানে থাবায় থাবায় নিয়ে যায় সব।
কোরিয়াতে দিতে পারবো বিদায় বলতে কি, নিতে হলে তাড়াতাড়ি দূরত্ব করে যে কুরিয়ার অর্ডার করবো, আমি দূরত্ব মালটা দিয়ে দেবো। দোকানে মাল থাকলে মাল কিন্তু এক কাস্টমারে 100 পিস নিতে এসে 500-600 করে মাল নিয়ে যেতেছে, পরে আমি অর্ডার নিবো, মাল দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো প্যান্ট মোটামুটি দেখলাম, প্যান্ট তো অনেক আইটেম দেখলাম। আর ওই যে আপনার যে হকার ভাইদের জন্য প্যান্ট কিছু রাখেন, ওই আইটেম আছে?
না হকার বাইরেদের জন্য প্যান এই মুহূর্তে নাই, কিন্তু এই 120 টাকার মালটা তারা নিয়ে তারা লাভবান থাকবো।
আচ্ছা, মানে এগুলো চাইলে হকার বাইরেও নিয়ে বেচতে পারবে, যেহেতু 120 টাকা করে পাইকারি কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 120 টাকায়।
আচ্ছা, পরে এই যে দেখতে পাচ্ছি ভাই শার্ট, ওরে ভাই,
এই যে ভাই আমি এখন আবার সাথে কিছু মাল দেখে, এই দেখেন এটা ব্ল্যাক ডায়মন্ড। এই ভাই এই যে এই মাল এদিকে ওদিকে পড়ে রয়েছে দেখেন, মাল বেশি আকার হলে তো এরকমই হয়।
আরে চমৎকার। আচ্ছা, এই যে শার্টের বান্ডিল বান্ডিল, এখানে আসবেন এভাবে বান্ডিল বান্ডিল ধরে শার্ট নিয়ে যাবেন, সব রেশিও মাল কিন্তু, হ্যাঁ একেবারে সুপার ইনটেক লেটেস্ট কিছু মাল আসছে।
হ্যাঁ সব রেশিও করা মাল ভাই।
শার্ট দেখি ভাই,
হ্যাঁ প্রথম আমি 130 টাকার মালটা দেখাই না ভাই।
130 টাকা শার্ট দেখাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, 130-এর মালগুলো দেখি। যে ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করতে চান, হকার থেকে শুরু করে যে কোনো ব্যবসায়ীরা এইসব মাল নিয়ে।
এই দেখেন ভাই, ভিডিও বেশি বড় করা যাবে না, আমি দূরত্ব দেখিয়ে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, শর্টকাটে এই যেগুলো হচ্ছে 130-এর কালেকশন।
হ্যাঁ ভাই, 130 টাকা
যারা যারা নেবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন। এখন ব্যবসার সময় সবচেয়ে ভালো কথা হলো,
ফুল ইনটেক, ফুল ইনটেক মাল। আমার কাছে কোনো লোকাল মাল নাই ভাই, এখন ঈদের সিজন আসতেছে, সব ইনটেক মাল। আমার কাছে দামি দামি কোয়ালিটির মাল, আমি সাশ্রয় দামে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে সিজনে ব্যবসার জন্য একটু হাই কোয়ালিটি মালই চলবে। যারা যারা নিয়ে ব্যবসা করতে চান, এগুলো হচ্ছে 130 টাকা করে নিয়ে 250 করে বিক্রি করেন না ভাই, পার পিসে 120 টাকা লাভ।
জি ভাই, 130 টাকায়।
চিন্তা করেন, 10 পিস বিক্রি করলে 1200 টাকা। আপনারা যদি এই ধরনের মাল নিয়ে ব্যবসা না করেন আর কি নিয়ে করবেন বলেন?
কালার আছে অনেকগুলা, অনেক কালার, অনেক। এই এক একটা প্রিন্টের দেখেন 5টা 6টা কালার এই প্রিন্টার।
সাইজ কি আছে ML XL না ফ্রি সাইজ?
হ্যাঁ ML XL, না ML XL, হ্যাঁ হবে।
এটা ML XL হবে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব বান্ডিলে বান্ডিলে মাল কিন্তু, এগুলো সব রেশিও মাল।
বান্ডিল তো আমার কাছে সব বান্ডিল মাল তো।
হ্যাঁ ভাই, আমার কাছে আসবেন, নিয়ে যাবেন 130 টাকার মাল।
এই গেল ভাই 130 টাকায়।
আচ্ছা, পরবর্তীতে 160-এর মালও আছে।
এখন দেখাবো একটা 160 টাকা প্রাইজের মালটা। হ্যাঁ হ্যাঁ,
এ ভাই 30 টাকা আবার ব্যবধান কে?
30 টাকা মালের কিছু কোয়ালিটি ভালো, একটু কাপড়ের ফিনিশিং ভালো, তাই।
আচ্ছা আচ্ছা, ও কাপড়ের দুইটা কোয়ালিটি, মানে ওগুলো আবার হচ্ছে একটু এটার থেকে একটু বেটার নাকি?
হ্যাঁ উন্নত, হ্যাঁ উন্নত।
আচ্ছা, এগুলো আবার থাকবে 160 টাকা দর্শক।
160 টাকায়।
ML XL size পাবেন, সবগুলা মালের কালারও পাবেন।
হ্যাঁ সাইজ হবে সব মালের সাইজ, সাইজ ছাড়া আমি এখন মাল বিক্রি করি না।
আচ্ছা, কালারও থাকবে, রেশিও থাকবে নাকি?
হ্যাঁ
এই যে ডিজাইন দেখেন,
এক একটা মালের 2টা 3টা করে কালার পাবে।
এটা হচ্ছে 160 টাকা। দেখেন তো 250-300 টাকা কেনা বিক্রি করতে পারবেন।
160 টাকা।
এটা খুচরা কাস্টমারের কাছে 550 দাম চাইলে প্রথম দাগেই সে 300 টাকা বলবে, কারণ
মালের কোয়ালিটি আছে তো ভাই, গার্মেন্টস কাপড় ভাই, রং কস গ্যারান্টি ভাই।
300 টাকা তো অনায়াসে বলবে।
এই যে আবার চেকের মাল দেখেন, গার্মেন্টস কটন চেক।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, ভালো লাভের আইটেম দর্শক।
আমি 200 টাকা বিক্রি করতে পারি এই চেক মাল, তারপর আমি 160 টাকা দিয়ে দিচ্ছি।
50 পিস শার্ট নেন। আচ্ছা, কেউ যদি ব্যবসা করতে চান মিলাই জিলায়, ধরেন 50 পিস শার্ট নিলেও 50 পিস প্যান্ট নিলেও নিতে পারবেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বেকার থাকেন না, বা এক কথাই বলি বেকার ভাইরা অযথা ঘোরাঘুরি না করে 10 থেকে 15 হাজার 20 হাজার টাকা পুঁজি রাখেন।
আবার হাপাতাও আছে আমার কাছে, কিন্তু হাপাতা আমি এক পিস দেখাই গেলাম। আর হাপাতা মাল আমার কাছে আছে, প্রতিটা প্রিন্টের প্রতিটা চেকের হাপাতা আমার কাছে আছে।
আচ্ছা, হাফাতা কালেকশন না থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর কি দেখবো?
এরপরে 200 টাকা প্রাইজের একটা মাল দেখাবো, সেটাও কোয়ালিটি।
200 রেটের মাল, কোয়ালিটি মাল,
মার্কেটের দাম 450 করে পাইকারি, আমি পান্না ভাই শুধু একমাত্র কম প্রাইজে দিয়ে থাকি।
তাই নাকি?
এই দেখেন মালটা দেখেন, আগুন, 200 টাকায়।
আচ্ছা দেখি, 200 টাকায় 3D print,
হ্যাঁ, একবার গত ভিডিওর আগে ভিডিও আনছিলাম, বিক্রি করে ফেলাইছি, তা আমার কাস্টমার পেরেশান, পাগল বানাইতেছে। এই হ্যাঁ, এই মালের লিগা খুঁজতে খুঁজতে পাইছি,
খালি এই মালের লেগে। দেখেন 200 টাকা কিনবেন, 500 টাকা বেচেন, এইসব 500 টাকা অনায়াসে বেচা সম্ভব।
খুঁজতে খুঁজতে পাই অনেক কষ্টে এই মালটা আবার জোগাড় করেছি।
400 বিক্রি করলেও ডাবল লাভ।
হ্যাঁ, এক একটা মালের তিনটা চারটা করে কিন্তু কালার পাই, দেখেন এই যে এই তিনটা চারটা করে কিন্তু কালার।
দেখতে থাকি কালেকশন গুলো দেখেন, সবগুলো সুপার ইনটেক। এক কথাই বলবো দর্শক, কাপড় বুঝতে হলে জানতে হলে সব সরাসরি আসবেন।
এই যে ফিনিশিংটা দেখেন ভাই, প্রতিটা কোয়ালিটি।
হুম হুম চমৎকার। এ পান্না ভাই, অনেকেই তো ভাই আপনাদের এই জায়গায় আসতে ভয় পায় ভাই, অনেকে বলে প্রতারিত হইছি,
প্রতারিত হবে না কেন? হবে। যাবে 40 টাকার শার্ট খুঁজতে, যাবে 99 টাকা প্যান্ট খুঁজতে, 50 টাকা বোরকা, তাহলে এক কথা তো হয়রানি হবে। হ্যাঁ, এগুলো পুরাতন মাল ভাই, না 40 টাকা 50 টাকা শার্ট মিলে নেই।
তাহলে কি মাল ভাই, তাই নাকি?
এটা বাটামের দাম, 5টা বাটাম লাগেছে, এর দাম 60 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এই যে মানুষরা খালি
আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না, আমার কাছে আসবেন, দেখে শুনে বুঝে আপনারা মাল নিবেন।
মানে কুরিয়ারে নেওয়ার আগে কথা হলে আপনার এখানে সরাসরি আসুক।
সরাসরি আসলে আমি খুশি, তাকে আমি আরো দুপুরে লাঞ্চ সহ করাবো। কারণ কি জানেন, আমার এখানে বিভিন্ন কোয়ালিটির মাল, উনি আসবে 100 পিসের নিয়ে করে 500 পিস মাল নিয়ে যাবে, এটা আমার লাভ।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি তাহলে কালেকশন আরো দেখেন।
কিন্তু দুঃখের বিষয় মানে বেশিরভাগ আসে না আমার কাছে, মানে ফোনে ফোনে দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, আমরা বিশ্বাস করি, দিয়ে দেন।
মানুষ তো ভাই বুঝে না, এই যে 50 টাকা শার্ট, 40 টাকায় শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, ওগুলো তো ভাই ফুটে চলে নাকি?
হ্যাঁ, ওগুলা চলে ভাই, নাউজুবিল্লাহ।
ফুটপাত,
ফুটে তো বেচতে গেলে মার গুতা খাইতে হইব।
তাই নাকি?
হ্যাঁ, এই গেল এই কোয়ালিটির টেন্সিলের ভিতরে এই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 200 টাকা রেটের ভিতরে আরো কিছু দেখি, ওগুলো কটন ভিতরে থাকবে।
হ্যাঁ, এটা আবার কটন, সব গার্মেন্টস কটন। হ্যাঁ দেখেন কোয়ালিটি মাল এগুলা।
দেখতে থাকেন দর্শক, যে মালগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ হচ্ছে এখন যেহেতু।
আর একটা প্রাইজের মাল তো আছে, সেটা আমি লাস্টে দেখাচ্ছি।
আচ্ছা, লাস্টে দেখাবেন, তাই নাকি?
কোয়ালিটি মাল ভাই, কেউ দেখাতে পারবো না আমি পান্না ভাই ছাড়া।
এই ভিডিওর চমক থাকবে এটা।
হ্যাঁ, ভিডিওর চমক এটা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ডিজাইন দেখেন শার্ট।
যেহেতু লাক্সারি কোম্পানি মালটা এখন আমার কাছে কম, সেই জন্য আমি এই মালটা কালেকশন করছি, লাক্সারি চাইতে উন্নত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনগুলো অনলি 200 টাকা করে।
দেখেন, হ্যাঁ 200 টাকা করে।
দারুণ দারুণ ডিজাইন আসছে কিন্তু। হ্যাঁ,
সবই কিন্তু কালার রেশিও মিলে পাবে আমার কাছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি এখন সিজন টাইম, আমি সাইজ ভেঙে দেবো না, আমার তো নিতে হলে রেশিও ভাবে নিতে হবে, 3 পিস না হয়তো 6 পিস।
ওকে, মানে প্রতিটা ডিজাইন থেকে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইন থেকে।
আচ্ছা, এখন কি দেখবো?
এখন দেখাবো 230 টাকা, 280 টাকা মাল আমি বিক্রি করছি, সেটা আমি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 230 টাকায়।
কিনতেও পারছেন কমে, এর জন্য এত দিচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি কিনতে পারলে কমে আমি অবশ্যই কিনে দেবো। আর কন্টেনার অনেক বেশি আনছি বিদায় আমি রেটটাও আমি কম পেয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব থাকবে বান্ডিলে বান্ডিলে রেশিও করা কিন্তু মাল।
তারপর দেখাই দিচ্ছি, এই দেখেন মালগুলা ভাই, এই যে মালগুলো আমি খুলছি, এই যে বান্ডিল এগুলো এগুলো মালে বান্ডিল।
হ্যাঁ, দারুণ আইটেম। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি, ডিজাইন দেখতে থাকি, স্ক্রিনশট তুলে ছবি তুলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, আগে ডিজাইন দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন ভাই।
হ্যাঁ,
এইবার ঈদের কড়া চমক, কড়া চমক, যে ভাই না নিবেন ঠইকা যাবেন গা।
এই যে দেখেন
দেখেন মাল দেখেন, এই যে আগুন দেখেন, হাই দেখেন আগুন, হ্যাঁ আগুন দেখেন আগুন।
230 টাকায় শার্ট এটা নাকি? কালার দেখেন, ডিজাইন দেখেন। হ্যাঁ আসলে আচ্ছা আচ্ছা, অনলি 230 টাকায় শার্ট কিন্তু।
এক একটা মালের দুইটা তিনটা করে কালার আছে, আপনারা কিন্তু ফলো করে নিয়েন। হ্যাঁ, 230 টাকায়।
অসাধারণ কিছু কালেকশন আসছে পান্না ভাইয়ের কাছে।
এই দেখেন, এই যে দুইটা কালার, এটা দুইটা কালার, সব মালের দুইটা করে কালার পাবেন।
ঈদের ব্যবসায় মাল নিয়ে ব্যবসা করেন। হ্যাঁ, এটার মধ্যে কালার দুইটা। আচ্ছা আচ্ছা,
এই দেখেন কি এটা দেখছেন, এই যে দুইটা কালার।
দারুণ।
এই যে
আমিও বলবো দর্শক, আপনারা আসলে ক্যামেরায় তো কালার বুঝবেন, ডিজাইন বুঝেন।
সামনে গরমের দিন, এই কাপড়গুলাই দরকার, এই মালগুলাই দরকার।
তো যেটা বলছিলাম দর্শক, ক্যামেরায় তো আসলে কালার দেখাই, ডিজাইন দেখাই, কোয়ালিটি তো আর বোঝানো যায় না।
এই দেখেন
কাপড়ের কোয়ালিটি দেখতে হলে, বুঝতে হলে আপনারা আসবেন, এইভাবে হাতে ধরে ধরে কোয়ালিটি দেখে মনে করেন যদি হয় যে আমি এ নিয়ে বিক্রি করে ভালো লাভ করতে পারবো, তাহলে এখান থেকে নেবেন।
3D pin, 3D pin, একটু গলা হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই দেখেন,
ডিজাইন আসছে সুন্দর সুন্দর সব, এই যে প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর শার্ট আসছে কিন্তু 230 টাকায় মাত্র।
দেখেন কাপড় এত সফট ভাই, এত সফট কাপড় ভাই, পরলে মনে হয় যে হ্যাঁ সাইজ পাকা ভাই, সাইজ পাকা।
বিক্রি করেন না, 500 550 করে সেল করা যাবে। সাইজ পাকা তো না ভাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই দেখেন না সব বান্নি বান্নি। এই দেখেন, এই যে 6 পিসের করে বিলিস্টার, সব মাল সব 6 পিসের করে বিলিস্টার পাবে।
আচ্ছা, হুম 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 ডিজাইন দেখতে থাকি, আরো কালেকশন আছে অনেক।
ডিজাইন তো আমার কাছে 50টার উপরে। এটা এত মাল কিভাবে দেখাবো, তারপর 20টা দেখাচ্ছি, 20টা।
ওকে, এই যে দেখেন design, first class quality shirt.
এই দেখেন,
হ্যাঁ, এগুলো সফট হবে।
এই দেখেন কোয়ালিটি দেখেন, সেম কোয়ালিটি।
মানে কথা হচ্ছে কম দামে কিনবেন, দ্বিগুণ লাভে বিক্রি করবেন, এগুলাই হচ্ছে এই আইটেম।
অবশ্যই অবশ্যই লাভের মাল এটা, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো এই মাল স্টক আছে তো মোটামুটি না?
এই মাল বেশি নাই ভাই, 3500 পিস ভাই, পাই নাই ভাই।
তাই তো পার্টিরা যদি মনে করেন এক পার্টি কয় ভাই 3500 আমার দিয়ে দেন, দিবেন?
না এক পাটিয়ে দিলে তো আমার বেশিও ব্যর্থ হয়ে যাবো।
10 পার্টির দিবেন কেমনে নাকি?
তাহলে সবাই দেখে আশা করা, মানে অল্প অল্প করে নেন, 200-300 করে নেন, তারপরও 10-20 জন নিতে পারবে।
সবাই তো আসে। আচ্ছা, এমনি লাইন লাগানো আছে তো, এই লট মাল পাওয়া যাবে আবার পরে?
পরের বোর্ডটা আমি বলতে পারবো না ভাই, কারণ আমি তো লটে কিনি, আর তৈরি করা তো এই দামে বিক্রি করা সম্ভব না ভাই।
বলতে পারেন না, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনগুলো
লটে কিনি আমার রেট কম পড়ে, আমিও তখন রেট কমাই দিয়ে দিই।
অনলি 230 টাকা করে শার্ট বিক্রি করে পান্না ভাই। দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন এগুলা।
কি বলবো, কথা হচ্ছে যে বলি বরাবরই যারা বেকার আছেন 10 থেকে 15 হাজার পুঁজি নিয়ে আসেন, পছন্দ করে করে এই ধরনের শার্ট, এই ধরনের প্যান্ট নিয়ে বিক্রি করতে পারবেন।
এই দেখেন মালগুলো, এই যে এগুলো মালের সবই কিন্তু 6 পিস করে বিলিস্টার পাবে এরকম।
আচ্ছা, বিলিস্টার তো রয়েছে। এই পাশে আবার এগুলো কি দেখা যায়? গরমের গেঞ্জি।
এগুলো ভাই হ্যাঁ টি শার্ট পলো শার্ট আমার কাছে আছে ভাই, হ্যাঁ গরমের, হ্যাঁ হ্যাঁ সব দিচ্ছে।
ও, গরমের হাফাতা টি শার্ট সব ঢুকছে।
এই যে গোলগলা ভাই, এগুলো আর খুলে আমি ঝামেলা করবো না ভাই। এই যে গোলগলা, এটা আমি দিচ্ছি আমি 90 টাকায়।
হ্যাঁ, সুতি, সুতি 90 টাকা করে গেঞ্জি।
হ্যাঁ সুতি, হ্যাঁ কালার আছে প্রচুর কালার দেখেন।
কালার কয়টা? আচ্ছা, 6-7 টাকা, 90 টাকা করে।
হ্যাঁ 90 টাকা করে, এই দেখেন, হ্যাঁ 90 টাকা,
এগুলো 90 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু গেঞ্জি পাইতেছেন 90 টাকা করে ওনাদের কাছ থেকে।
90 টাকা। এই দেখেন সব বান্ডিল বান্ডিল মাল পাবে।
জার্সি কাপড়, এটা আবার জার্সি স্টাইলে আসছে, জার্সি কাপড়ের গোল গলা গেঞ্জি সব 90 টাকা।
হ্যাঁ সব 90 টাকা, সব 90 টাকা এভারেজ আমাতে। হ্যাঁ সব 90 টাকা, এই দেখেন 90 টাকা।
আচ্ছা, গোল 90 টাকা।
এই দেখেন, এই দেখেন আগুনের মতন প্রিন্ট, এই দেখেন
কলার, আচ্ছা 90 টাকা করে মাত্র।
সব 90 টাকা, সব 90 টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর গেঞ্জি আছে।
এই যে কলারওয়ালা, এটা আবার 110 টাকা।
হ্যাঁ, কলারওয়ালা পকেট সহ 110 টাকা করে।
হ্যাঁ 110 টাকা।
এটার মধ্যে কিন্তু আপনার বান্ডিলে এই যে কালারগুলো আছে।
হ্যাঁ 6টা করে কালার থাকবে, 12টা করে মাল থাকবে এক একটা বান্ডিলে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি গেঞ্জির স্টক আসছে ভাইয়ের কাছে, নিতে পারেন।
এই যে দেখেন ভাইয়া,
এগুলো হচ্ছে বা কি বলবো, গ্রামে গঞ্জে হাটে বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন।
অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য প্রিন্ট আমার কাছে প্রচুর।
হুম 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 ওকে, তো কালেকশন তো দেখলাম ভাই, কথা হচ্ছে তা না, কথা হলো আপনারা এই দোকানটা আসবে কিভাবে কাস্টমাররা?
দেখেন এই দোকানটা আসতে হলে প্রথমে আসবে ঢাকা সদরঘাট।
হুম
সদরঘাট আইসা নদীটা পার হইলে আমাদের কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, আসলে পরে বুঝতে পারবেন।
হুম
ওখানে আপনি নদীটা পার হয়ে আমাকে ফোন দিলে আমার লোক থাকবে, আমি রিসিভ করে আমার দোকানে নিয়ে আসবে। তারপরে যদি লোক আপনার কাছাকাছি না পাওয়া যায়, আপনি সরাসরি চলে আসবেন আনোয়ার ভবন সংলগ্ন সাতপাখি, দক্ষিণ কেরানীগঞ্জ।
ওকে, চলে আসবেন।
এটাই দেখেন ভাই, এই মাল তো দেখাই নেই ভাই, এই মালটা তো ভাই সময় পাই নেই ভাই, যারা কোম্পানির ভাই।
পূর্বেও কিন্তু ভিডিও দিয়েছিলাম। হ্যাঁ, জারার।
হ্যাঁ ভাই দেখাইতে সময় পাই নেই ভাই।
আচ্ছা, বান্ডিলে বান্ডিলে আছে না?
হ্যাঁ সব বানির বান্ডিল
তো এইভাবে নিয়ে যাবেন বান্ডিলে বান্ডিলে ধরে এসে গেঞ্জি থেকে শুরু করে শার্ট, পাশাপাশি আপনাকে যে প্যান্টের কালেকশন দেখালাম দর্শক, লাভের আইটেম হচ্ছে এগুলা। এক কথাই বলবো, আসবেন, পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না, এটা হলো আপনাদের চয়েস।
মালের তো ভাই কোয়ালিটি তো ভাই শেষ নাই ভাই, এত মাল আমি কিভাবে দেখাবো, এই সেজন্য মোটামুটি ভাবে দেখাই গেলাম।
হ্যাঁ, ওকে, তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।